মানে আজকে হচ্ছে ইংলিশে শুভ নববর্ষ। তো আমি আসলেই আপনাদের সাথে একটা ব্যাপার শেয়ার করতে আসলাম, সেটা হচ্ছে এখনও যারা রমজানকে টার্গেট করে শশা চাষ করতে চাচ্ছেন বা শশা লাগাতে চাচ্ছেন তাদের জন্য মানে আসলে কিছু তথ্য দেওয়া আর কি। আমাদের বেশ কিছু শশার প্রজেক্ট এখনও রানিং আছে, ওগুলোতে শশা হচ্ছে, বিক্রি হচ্ছে। কিন্তু লাস্টে আরেকটা ক্ষেত রেডি করা হয়েছে, আসলে এটাতে তুষারা চাষ চাষ করা হচ্ছে, মালচিং করে জমি প্রস্তুত করে সব কিছু রেডি করা হচ্ছে। কিন্তু এতে জার্মিনেশনের পরিমাণ খুবই কম। গাছগুলোতে অনেক কিছু গাছ দেখাই, দেখা গেছে যে বেশ কিছু গাছ ভালো, তো মাঝে মাঝেই গাছ নেই, গাছগুলো হলুদ হয়ে যাচ্ছে। তো আপনাদের এখানে যারা এখন চাষ করতে চাচ্ছেন, আগে দেখতে হবে আসলে শীতের প্রবণতা কেমন। আমাদের এইদিকে যেমন খুবই শীত, এখন শীত তো মোটামুটি অনেক জায়গাতেই প্রচুর শীত পড়ে গেছে। তো শীতের কারণে আসলে জার্মিনেশন হতে চাচ্ছে না, জার্মিনেশন হলেও গাছগুলো এইভাবে হওয়ার পরে পাতা কুঁকড়ে যাচ্ছে, যার কারণে আসলে গাছগুলো আর আশা করা যাচ্ছে না যে এগুলা বাঁচবে। কিছু গাছ এরকম ভালো সতেজ গাছ আছে। আমরা এখানে মোটামুটি পনেরো শতাংশ জায়গা, তো পনেরো শতাংশ জায়গাতে বেশ অনেক চারাই লাগানো হয়েছিল, বীজ দেওয়া হয়েছিল, কিন্তু জার্মিনেশনের পরিমাণ বেশ ভালো ছিল না। গাছ হওয়ার পরে গাছগুলো দেখা গেছে যে এই পাঁচ মানে পাঁচ ছয়ের মধ্যে একটি চারাই নষ্ট, মোটামুটি গাছটি আর হবে বলে মনে হয় না। তো আসলেই যারা এখন রমজানকে টার্গেট করে লাগাতে চাচ্ছেন, আগে দেখতে হবে যে আপনার এলাকাতে শীতের প্রকটতা কেমন। যদি শীত যদি আসলে বেশি থাকে সেক্ষেত্রে মনে হয় একটু লেট হয়ে যাবে আর কি, কারণ এখন লাগালে আজকে জানুয়ারি এক তারিখ, রমজান হচ্ছে ফেব্রুয়ারি আঠারো তারিখ থেকে রোজা শুরু। তো সেক্ষেত্রে আসলে এক মাস আঠারো দিন টাইম, মোটামুটি দেড় মাসের সময় আছে আর কি। এই সময়ের মধ্যে আসলে যদি ভালো জার্মিনেশন না হয়, গাছ যদি ঠিকঠাক মতো না হয়, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনারা শশা প্রজেক্টে আসলেই কতটুকু প্রফিট হবে বা রমজানকে ধরতে পারবেন কি না সেটা আসলেই বলা মুশকিল। শীতের যদিও গতকালকের আপডেট যে শীত কমার কথা, শীত হয়তো বা অনেক জায়গাতেই কম হওয়ার কথা, কিন্তু আসলেই রাতে খুব শীত থাকে, কুয়াশা থাকে খুব বেশি। দেখা গেছে যে সকালবেলা রোদ উঠে, সকালে এখন যেরকম এখন বাজে নয়টা, নয়টা আট বাজে, সেক্ষেত্রে এখন আমাদের দিকে একটু রোদের প্রকট রোদ দেখা যাচ্ছে। গতকালকে থেকে রোদ উঠেছে, কিন্তু দিনে রোদ থাকলেও রাতের বেলায় যে সময়টা গাছ বাড়ে বা জার্মিনেশন হয়, চারা বড় হয়, সেই সময়টাতেই এত বেশি কুয়াশা থাকে বা এত ঠান্ডা থাকে, যার কারণে কিন্তু গাছগুলো বড় হতে পারছে না। দেখা গেছে যেতে হলুদ হয়ে যাচ্ছে আর কি, গাছ পাতা কুকড়ে যাচ্ছে ছোট থেকেই। তো এরকম সমস্যা একটু দেখে লাগাতে হবে।
তো আপনারা যারা এই সময়ও শশা মানে শশা চাষ করতে চাচ্ছেন, বিশেষ করে রমজানকে টার্গেট করে বা রমজানের পরবর্তীতে বিক্রি করবেন এই উদ্দেশ্যে, তারা এখনও চাইলে চাষ করতে পারেন, এখনও জমি প্রস্তুত করতে পারেন। যদি কোনো প্রকার বীজের প্রয়োজন হয়, শশার বীজের মধ্যে আমাদের কাছে যেরকম মালিক সিডের জাদু, আইস গ্রিন, তারপর আপনার মীরা সিডের তুষারা, কাঞ্চন বীজপাতা কোম্পানির এই বীজগুলো পাবেন আমাদের কাছে। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে এই বীজ এবং চারা দুইটাই ডেলিভারি দিই। শশার চারা যদিও এখন আমাদের কাছে নাই, শশার চারা আসলেই চারা করার পরে চারাগুলো জমিতে লাগানোর পর আসলে টিকে না, চারা নষ্ট হয়ে যায় বা কোকোপিটের চারাগুলো দেখা গেছে যে চারা বাড়তে চায় না। সেক্ষেত্রে আমরা সবাইকে সাজেস্ট করি শশার চারা লাগানোর থেকে শশার বীজ লাগানো ভালো। আর শশার বীজের মোটামুটি জার্মিনেশন রেট নাইনটি এইট বা নাইনটি নাইন এরকম থাকে। তো সেক্ষেত্রে আপনারা এখনও যারা চাষ করতে চাচ্ছেন, এখনও সাহস করে লাগিয়ে দেখতে পারেন, আল্লাহ ভরসা, যতটুকু হয় আর কি।
কিছু কিছু মরে গেছে গা।
আমরা কিছু গাছ এক্সট্রা করে রাখছি, যেরকম আমাদের এখানে অনেক জায়গাতেই গাছ নেই, গাছ নেই, গাছ নষ্ট হয়ে গেছে। তো আমরা এইটার ব্যাকআপ হিসাবে কিছু চারা করে রাখছি, ওগুলোর জার্মিনেশন মোটামুটি ভালো।
ইউটিউব থেকে।
তো হচ্ছে এখানে কিছু ব্যাকআপ চারা করতেছি আমরা, এখানেও কিছু চারা দেওয়া হয়েছে। এগুলো আসলেই এগুলোর ব্যাকআপ হিসেবে রাখা হয়েছে, কারণ এগুলোতে অনেক চারা নষ্ট হইতেছে। তো গাছগুলো যাতে নষ্ট হওয়ার মাঝে মাঝে দেওয়ার জন্য চারা করতেছি আমরা। আবার হচ্ছে এখানে মোটামুটি অনেক চারা করে ফেলছি, এগুলো ব্যাকআপ হিসাবে যাতে আমরা মাঝের গুলাতে দিতে পারি আর কি।
তখন আম্মা নাকি বিশ্বাস বাড়িতে তাও বিশ্বাস করে না, যখন লাইট দেখে জ্বালায় দেখে।
তো এই এই হচ্ছে, আপনারা যারা এই সময় চাচ্ছেন শশা করবেন, শশা চাষ করবেন রমজানকে টার্গেট করে, তারা এখনও চাষ করতে পারেন, যতটুকু তাড়াহুড়া করা যায় আর কি। কারণ যেহেতু আজকে জানুয়ারি এক তারিখ, হয়তো বা সময় অত আর নেই। আপনাদের যদি তুষারা, কাঞ্চন বা জাদু, আইস গ্রিন এগুলোর বীজের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করুন, বা মালিক সিডের যে ময়নামতি, গ্রিন বার্ড এগুলোও পাবেন, এগুলো বীজ আসা শুরু করেছে অলরেডি। আর তাছাড়া অন্যান্য সবজি চারার মধ্যে যেরকম মরিচ, বেগুন, টমেটো, তারপর হচ্ছে পেঁপে, পেঁপের বিভিন্ন জাতের চারা কিন্তু বর্তমানে আমাদের কাছে এখন রেডি। আমরা পেঁপের চারাগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। আপনাদের যাদের পেঁপের চারা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অলরেডি বুকিং নেওয়াও শুরু করে দিয়েছি এবং ডেলিভারিও চলছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মরিচের চারার মধ্যে এখন যেরকম মরিচ লাগানো কিন্তু উপযুক্ত একটি সময়। যাদের জমি প্রস্তুত আছে, যারা দীর্ঘমেয়াদী মরিচ চাষ করার জন্য ভালো জাত খুঁজছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে কিছু জাত আছে যেরকম নয় থেকে দশ মাস পর্যন্ত ফলন পাওয়া যায়। মরিচের কালারও থাকবে গাঢ় সবুজ, প্রচুর ঝাল মরিচ। সেক্ষেত্রে বেশ কিছু জাত আছে। এমনকি রমজানকে টার্গেট করে যদিও এখন আর বেগুন করার ওরকম হয়তো সময় নেই, সময় নেই বলতে বেগুন এখন চারা লাগালে হয়তোবা আপনারা দশ রোজা শেষে দশ রোজা হয়তো পেতে পারেন। তারপরেও এটা একটু মানে এটা একটু ডিফিকাল্ট হয়ে যায়, কারণ হচ্ছে শীতের প্রকোপটার উপর ডিপেন্ড করে থাকে। কারণ আমাদের সব জায়গাতে এখন যেরকম খুব শীত, সেক্ষেত্রে তারপর আপনারা বেগুন করতেও পারেন। বেগুনও যদি করতে চান, কারণ বেগুন তো একটা লং টার্ম, রমজানের পরেও বেগুনের চাহিদা বেশ ভালো থাকে সবসময়, বেগুনের দামও বেশ ভালো পাওয়া যায়, সেক্ষেত্রে আপনারা বেগুনও চাষ করতে পারেন। তো সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমি আজকে শেষ করবো। আমি আসলে কখনো এরকম লাইভে আসি না, হয়তো আপনারা আমাকে কোনো সময় ভিডিওতেও দেখেন না, শুধু ফোন দিলে অডিও কলে আমাকে পান। আমি আসলেই এই ব্যবসা, নার্সারি ব্যবসা, চারা বীজের ব্যবসা, ফসল আদি, তার সাথে সাথে আমি আবার ছোট একটা চাকরির সাথেও জড়িত। দেখা দেখা গেছে যে সেজন্য আসলে আমি একটু কমই সময় পাই। আমার লোক লোকবল আছে, তাদের দিয়ে অনেক কাজ সম্পাদন করতে হয় আমাকে। মাঝে মাঝে আমিও আসি, কিন্তু লাইভে খুব একটা আসা হয় না। আজকে একটু আসছিলাম আমার এই লাস্টে যে একটা প্রজেক্ট করা হয়েছিল সেই প্রজেক্টের একটু রিভিউ দেখার জন্য আর কি, কেমন গাছগুলো কেমন হচ্ছে। তো ভাবলাম যে একটা লাইভ করি, সেই জন্য আসা আর কি। তো আপনাদের যাদের প্রয়োজন বা কৃষিক্ষেত্রে কোনো প্রকার তথ্য প্রয়োজন, পরামর্শ দরকার, তো যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা আসলেই আমি একটা অন্য অন্য জায়গায় যেরকম আছে যে মানুষ ফোন ধরতে চায় না বা ফোনে টাইম দিতে চায় না, আমাদের ক্ষেত্রে আসলে জিনিসটা নাই। মানে আমাকে আপনি যদি রাত এগারোটার মধ্যে যদি ফোন দেন, আমি আসলে এগারোটার পরে একটু ফোন ধরি না। তো আপনারা এগারোটার মধ্যে যদি আমাকে ফোন দেন, তারপরও দেখবেন যে পাবেন আমাকে। হ্যাঁ, এগারোটার মধ্যে ফোন দিলে পাওয়া যাবে।
দেখা গেছে যে আমি চেষ্টা করি যতটুকু জানি, যতটুকু মানুষকে একটু হেল্প করা যায়। আমার থেকে আসলে জিনিস নিলে যে মানে বীজ চারা এগুলা কিছু আপনি আমার থেকে নিলে যে শুধুমাত্র আমার থেকে এরকম তথ্য পাবেন বা হেল্প পাবেন, আসলে এটা সম্পূর্ণই ভুল। আমার থেকে কিছুই নিতে হবে না, আপনি শুধু আমাকে ফোন দিয়ে আপনার কিছু জানা দরকার থাকলে আমার কাছে জেনে নিতে পারবেন। কারণ আমি আসলে এগুলোতে ভালো লাগে মানুষের সাথে শেয়ার করতে। যদি আমার দ্বারা যদি কারো বিন্দুমাত্র উপকার হয়, আমি এতে ভালো ফিল করি আর কি। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সবাই সাবধানে থাকবেন। রোজা রোজা আসতেছে, রোজাকে টার্গেট করে কিছু চাষ করতে চাল চাষ করতে চাচ্ছেন যারা, তারা এখনও সময় আছে, খুবই আর্লি জমি রেডি করে লাগিয়ে ফেলতে পারেন। নাম্বার কোথায় পাবো বলতে আমাদের তো ভাই ভিডিওতে তো সব ভিডিওতেই নাম্বার দেওয়া আছে। আমাদের চ্যানেলে মোটামুটি এখনও প্রায় চৌত্রিশশো প্লাস ভিডিও আছে। তো আপনি মোটামুটি আমাদের সব ভিডিওতেই নাম্বার পাবেন। লাইভে হয়তো নাম্বার শো করতেছে না, লাইভে হয়তো নাম্বার দেওয়া নাই। আর তারপরে যদি নাম্বার লাগে আমি মুখে ঝটাপট বলে দিতে পারি, চাইলে আপনারা লিখে নিতে পারেন আর কি। আমার নাম্বারটা হচ্ছে zero one six seven one zero one six seven one six zero seven eight one four. তো আপনারা এই নাম্বারে আমার সাথে ইমো বা হোয়াটসঅ্যাপ এগুলোতেও যোগাযোগ করতে পারেন। আমার কিন্তু ইমো চব্বিশ ঘন্টায় খোলা থাকে, হোয়াটসঅ্যাপও খোলা থাকে। যে কোনো সময় আপনারা হোয়াটসঅ্যাপে যদি কল দিয়ে যদি না পান, আমি চাবো যে আপনারা একটা ভয়েস দিয়ে রাখবেন, ভয়েস বা একটা মেসেজ দিয়ে রাখবেন, মানে কি বলতে চাচ্ছিলেন বা কি প্রয়োজন, আমি সেই ভয়েসটা শুনে হান্ড্রেড পার্সেন্ট রিপ্লাই করবো, হান্ড্রেড পার্সেন্ট। মানে আমি আসলে কারোরই মেসেজ মানে দেখি না বা ভয়েস শোনার পরে রিপ্লাই করি না, এরকমটা নাই। তো আপনারা এরকম আমাকে মেসেজও করতে পারেন কোনো সমস্যা হলে, বা কোনো প্রবলেম থাকলে ভিডিও আকারে ভিডিও দিতে পারেন বা ছবি আকারে ছবি পাঠাতে পারেন। সেই অনুযায়ী কোনো সমস্যা থাকলে আমাকে বলবেন, আমি যদি নিজে না জানি অন্য কারোর থেকে জেনেও আপনাকে আমি সাহায্য করবো ইনশাআল্লাহ। তো আপনারা আমার এই ছোট্ট শশা প্রজেক্টের জন্য দোয়া করবেন। এটা আসলেই আমাদের এই এই এলাকাতে আমি আপনাকে ঘুরে দেখাই। আমার এখানে পুরোটাতে শুধু ধান চাষ হয়, শুধুমাত্র ধান চাষ। এখানে কোনো প্রকার সবজি চাষের কোনো কিছু নাই। ওখানে একটা লাউ ক্ষেত আছে, আর মানে এটা হয়তো বা নিজেদের খাওয়ার জন্য করা বা ছোট পরিসরে করা আর কি। আর কোনো মানে সবজি কোনো ক্ষেত নেই। আমরা আসলে এই ধান ক্ষেতের মধ্যে একটা শশা ক্ষেত, মানে এটা আমার সবার সবার ইচ্ছার বাইরে আর কি, আমার নিজের ইচ্ছা থেকেই করা আর কি। সেই ক্ষেত্রে তো হচ্ছে দোয়া করবেন।
দেখা যাক আল্লাহ ভরসা কেমন হয়। যদিও জার্মিনেশন খারাপ হয়েছে, দেখা গেছে যে অনেক জায়গাতেই চারা নেয়, চারা নাই, এই যে চারা নেই, চারা নেই অনেক। মানে এই তুষারা তো ভালো একটি জাত, যে জাত সম্পর্কে আসলে সবাই খুব কম বেশি জানেন। যেরকম এটাতে কিন্তু দুইটা চারা হয়েছে, মানে কোনো কোনোটাতে একদমই একটাও হয়নি, আর কোনো কোনোটাতে দুইটা করেও হয়ে গেছে। তো তুষারা আসলে ভালো জাত, এটা আমরা আগেও চাষ করেছি, গতবারও চাষ করেছি। আমাদের অন্য অন্য যে শশার যে প্রজেক্টগুলো আছে সেগুলোর মধ্যেও আছে, কিন্তু দেখা গেছে যে আমাদের এখানে শীত পড়ে গেছে বেশি। গত সাত থেকে দশ দিন ধরে আমাদের দিক দিয়ে প্রচুর শীত, আর এই শীতের কারণে আসলেই জার্মিনেশন হয়নি। আমরা তবুও আশাবাদী। আমরা গতকালকে তার আগে দুদিন যাবৎ রিডোমিল গোল্ড, সিনজেন্টা কোম্পানির রিডোমিল গোল্ডটা স্প্রে করে যাচ্ছি। দেখা যাক যে কোনো উপকার আসে কি না। আসলে বেশি কুয়াশা থাকলে বা বেশি ঠান্ডার কারণে গাছ বাড়ে না, চারাও বীজ থেকে চারা পরিণত হয় না। সেক্ষেত্রে আমরা আসলে একটু টেনশনেও আছি, যদিও জায়গাটা বেশি বড় না, পনেরো শতাংশ জায়গা। দেখা যাক আল্লাহ ভরসা কতটুকু কী করা যায়। আমরা চাচ্ছি যে এখানে যে সাইড দিয়ে এই তিনটা কেল আছে, এখানে আমরা মালচিং করি নাই। এখানে ইচ্ছা আছে যে বেগুন চারা লাগানোর জন্য, বেগুন চারা লাগাবো। ওই পাশেও আছে, দুই পাশে বেগুন চারা লাগাবো। দেখা যাক বেগুন যদি হয়। তো আমরা এরকম আপনাদের আপডেট দিব। আমি চেষ্টা করি যে আপডেট ভিডিও বানানোর জন্য, যতটুকু সম্ভব আমি আপডেট দিব, দেখবেন। আশা করা যায় যে যদি ভালো হয় ইনশাআল্লাহ। আমাদের থেকে যদি আমাদের গ্রামে যেরকম আশা করছিলাম যে এদিকে যে ধান ক্ষেতগুলো আছে বা মানুষ যে শুধু ধানই চাষ করে, তারা হয়তো আমাদের কিছু প্রজেক্ট দেখে হয়তো তারা অনুপ্রেরণা পেতে পারে, সেই সেটাও একটা ভরসা আর কি। দেখা যাক কি হয়। ওকে, ঠিক আছে, আপনারা সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। দিনের হয়তো কোনো এক সময় আবারও যদি টাইম পাই লাইভে আসতে পার আসতে পারি তাহলে আমি জানাবো। ধন্যবাদ সবাইকে। আর এখন কিন্তু সব জায়গায় শীত, শীতের কারণে হয়তোবা চাষবাস করা হচ্ছে না অনেকেরই। চেষ্টা করবেন যদি কোনো মানে ফসল ফলানোর টার্গেট থাকে, টার্গেট ফলানোর জন্য কষ্ট করতে পারেন, কারণ এখন রোদের রোদ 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 দেখা যাচ্ছে অনেক জায়গাতেই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।